অবশেষে ঘরে ফিরল বার্সেলোনা। দীর্ঘ প্রতীক্ষার পর সংস্কারকৃত ন্যু ক্যাম্পে এটি ছিল এক জাঁকজমকপূর্ণ প্রত্যাবর্তন। ম্যাচের শুরুতেই বাজিমাত। মাত্র চতুর্থ মিনিটে গোল করে দলের ঘরের মাঠে ফেরাটা স্মরণীয় করে রাখলেন রবার্ট লেভানডস্কি। উনাই সাইমনের হাত ছুঁয়ে জালে জড়ালো তার অষ্টম লিগ গোল। কিন্তু দিনের তারকা কি কেবল লেভা? মোটেই না। পনেরো বছর বয়সী বিস্ময় বালক LamineYamal এর ম্যাজিক্যাল অ্যাসিস্টে জোড়া গোল করলেন FerranTorres. দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ান ফার্মিন লোপেজ। ম্যাচের রং বদলে দেওয়া একটি মুহূর্ত। লোপেজকে বাজেভাবে ট্যাকল করে লাল কার্ড দেখলেন অ্যাথলেটিক ক্লাব মিডফিল্ডার ওইহান সানচেত। ভিএআর চেকে হলুদ কার্ড হল লাল। বর্তমানে ছেচল্লিশ হাজারের বেশি দর্শক থাকলেও নভেম্বরের পর স্টেডিয়ামের ক্যাপাসিটি হবে এক লাখ পাঁচ হাজার। দু হাজার তেইশ সালের জুন থেকে তারা অলিম্পিক স্টেডিয়ামে খেলেলেও ন্যু ক্যাম্পে এই জয় বার্সার জন্য এক আবেগঘন মুহূর্ত। এই জয়ে বার্সা আপাতত লিগ শীর্ষে। তবে রিয়াল মাদ্রিদের ম্যাচের দিকে চোখ রাখতে হবে। আজকের রাত আটটায় জিএমটি এলচের বিরুদ্ধে জিতেলেই বার্সাকে টপকে যাবে চিরপ্রতিদ্বন্দ্বীরা। এ যেন ঘরের মাঠে কেবল একটি জয় নয়, এক চ্যাম্পিয়নের প্রত্যাবর্তনের ঘোষণা।